আগামী দিনেও এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে চলে গেছে। আগামী দিনে এই ধরনের যারা গুন্ডামি মস্তানি করে ভাবছেন দাদা দিদি বলে দিয়েছে করে নেবো, সেই দাদা দিদিকেও জেলের ভাত খাওয়াবো। এরা তো চুনোপুটি। তো পাড়ায় যার নামে মামলা হচ্ছে, হয়তো পুলিশ দিয়ে এখন চুপ করে রাখছেন, মামলা হচ্ছে অবশ্যই, কিন্তু দেখুন সেই বুথের নেতা, ব্লকের নেতা, এর থেকে বড় নেতা নয় তারা। আর একটা কথা ভাববেন, তাদের উদ্দেশ্য বলছি, শাহজাহান শেখও কিন্তু বড় মস্তান গুন্ডা ছিল, এখন জেলের ভাত খাচ্ছে, ইডির হাতে চলে গিয়েছে। তো আগামী দিনেও এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে চলে গেছে। আগামী দিনে এই ধরনের যারা গুন্ডামি মস্তানি করে ভাবছেন দাদা দিদি বলে দিয়েছে করে নেবো, সেই দাদা দিদিকেও জেলের ভাত খাওয়াবো। এরা তো চুনোপুটি। তো পাড়ায় আমি অনুরোধ করব আমি অনুরোধ করব যার যে দল ভালো লাগছে করুন, তাতে কোনো আমার অসুবিধা নাই, কিন্তু বুথের স্তরে নিজেদের মধ্যে এই মারামারি হানাহানি করে এই মাথা ফাটানো কেস খাওয়া নিজেরা জড়িয়ে পড়বেন না। তাই এটা ভেবেচিন্তে চলুন, আগামীর কথা ভাবুন, কারণ বাঘ ছিল অনেকে বিড়াল হয়ে গেছে, আর আপনি তো বাঘের ধারে পাশে এখনও যেতে পারছেন না। যারা এরকম অন্যায় করছেন তারা প্রস্তুত থাকুন।
আপনি কি আপনি কি হুমকি দিয়ে যাচ্ছেন?
কি বলবে?
হুমকি না, তাদেরকে তাদেরকে সতর্ক করে যাচ্ছি, হুমকি দিয়ে আর আমি কে সতর্ক করছি যে দেখুন, শাহজাহান শেখ বালুবাবু থেকে শুরু করে কেষ্টবাবু থেকে শুরু করে পার্থবাবু থেকে শুরু করে এখন জেলের ভাত খাচ্ছে, আপনারা তো চুনোপুটি, সতর্ক করে দিচ্ছে।
আপনাদের এই এলাকাতে জিতে আছে আপনাদের এই যে জানাকে মারধর করা হলো, তিনি দাবি করছেন তৃণমূলে জয়েন করছে না বলে তাকে ষড়যন্ত্র করে মারধর করা হচ্ছে, কি বলবেন?
চালতা বেরিয়ে আমাদের এক জেতা মেম্বারকে জয়েন করানোর চেষ্টা করেছিল, সে যখন জয়েন করেনি তার বাড়ির অদূরেই বোমা রেখে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের যারা দায়িত্বশীলেরা আছেন বা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন তাদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে দলে জয়েন করানোর চেষ্টা করছে। যখন পাচ্ছেন না বা দায়িত্বশীলেরা যখন যাচ্ছে না তাদের পরে এরকম হামলা করছে। তবে এই হামলা টামলা বেশি দিনে নয়, সময় ঘনিয়ে এসেছে। এর জবাব আমরা আইনি প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেব।
যাকে মারধর করা হচ্ছে তিনি দাবি করছেন যদি না তৃণমূলে জয়েন করে বলছে ক্যানিং এর মতন ভাঙড়ে হাল হবে, কাউ ঠেকানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না, কি বলবেন?
যে বলছে তাদের বলবেন ক্যানিংয়ে যিনি বাঘ বলে দাবি করেন তাকে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে তার নাম আছে, আজ নয়তো কাল তাকে জেলের ভাত খেতে হবে। তো তার মতো যদি জেলের ভাত কেউ খেতে চায় তাকেও বলুন করতে, ব্যাপারটা বাকিরা বুঝে নেবো।
ভাইজান, এই যে বারবার শান্ত ভাঙড় অশান্ত হচ্ছে, কবে শান্তি ফিরবে এই ভাঙড়?
শাসক চাইলেই ফিরবে, শাসক তো চাইছে না, তৃণমূল কংগ্রেস তো চাইছে না অশান্তিকে কম, মানে অশান্তি না হোক, শান্ত থাকুক। থানা বাড়িয়ে দিল, আমরা তো welcome করলাম, আমরা কি আবার বিরোধিতা করেছি? একাধিক থানা হয়েছে, আরও হোক, পাড়ায় পাড়ায় থানা হোক, কিন্তু গুন্ডা মস্তানদের তো দমদমা বেড়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস চাইছে না বাংলাদেশ সংখ্যালঘু সমাজের বেশি মানুষ থাকেন, এখানে অশান্তিতে থাকুক, রমজান মাসে মেরে এদের মাথা ফাটাক, এটা তো তৃণমূল কংগ্রেস চাইছে। আর কথাই করা এরা বিজেপির ভয় দেখায়, বিজেপি চলে আসবে। বিজেপি না এসে যদি রমজান মাসে একজন সংখ্যালঘু রোজাদারের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, তো তাই আর যখন এর বিরোধিতা করবেন আপনার সামনে বিজেপি এনে দাঁড় করিয়ে দেবে। এরা তো বিজেপির থেকে কোনো অংশে কম যাচ্ছে না। তো
সায়নী ঘোষ বলছে,
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন থেকে যাচ্ছে। আমি ক্যালকাটা পুলিশের প্রতি একটা ভরসা আছে, দেখা যাক কতটা ভরসা রাখতে পারে তারা।
সায়নী ঘোষ বলেছে ভাঙড়ে আইএসএফ কোনো ফ্যাক্টর না লোকসভা, কি বলবেন?
সময় কথা বলবে, ওই জন্যই দেয়া লেখাকে নিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে। তবে সায়নী ঘোষকে যাদবপুরে ধর্মপ্রাণ মানুষের কাছে অনুরোধ করবো, ভোট একটাও তাকে দেবেন না। বিজেপিকে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না। কারণ হচ্ছে কারণ হচ্ছে যেভাবে শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক আপত্তিকরজনক পোস্ট করেছে, ধর্মপ্রাণ মানুষের মনে আঘাত লেগেছে। যারা ধর্মপ্রাণ মানুষ, আমি অনুরোধ করব, সম্প্রীতিতে বিশ্বাসে অনুরোধ করব, এই সায়নী ঘোষকে কোনো মতো একটা ভোট নয়। বিজেপিকে তো দেওয়ার প্রশ্নই আসছে না, সায়নী ঘোষকেও দেওয়ার প্রশ্ন আসবে না। Thank you.